ছয়জন বোলিং এবং একজন ব্যাটসম্যান, ব্যাপারটা অনেক চ্যালেঞ্জিং। তো সেই চ্যালেঞ্জটাকেই অ্যাকসেপ্ট করে নিয়েছে বা চ্যালেঞ্জটাকে নিজে নিয়ে নিয়েছে ড্যাশিং ওপেনার বাংলাদেশের তামিম ইকবাল খান। এখানে দেখতে পাচ্ছেন ছয়জন বোলিং মিলে, ছয়জন বোলিং এবং একজন থ্রোয়ার, সাতজন মিলে তামিমকে বল করতেছে এবং তামিম একাধারে প্রত্যেকের আলাদা আলাদা বল মোকাবেলা করতেছে এবং কোন কোন বল কীভাবে খেলতেছে আপনারা নিজেরাই দেখে নেন। অনেকদিন ক্রিকেট থেকে তামিমের অবসর নেওয়া, না ফেরা, ক্রিকেট না খেলা, এরকম সব কিছুর পরে তামিম মনে হচ্ছে নিজের পুরা ছন্দে ফিরছেন। এরকম একটা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে তামিম এবার বিপিএল শুরু করবে। এজন্য মিরপুর ইনডোর স্টেডিয়ামের মধ্যে সে সাতটা বোলিংকে ডাকছে এবং সাতটা বোলিংকে ডেকে নিয়ে সে একাই সাতজনের বল মোকাবেলা করছে। একের পর এক বল চলছে এবং তামিম একের পর এক সে বলগুলো মোকাবেলা করছে। Bangla this is the shot down the উইকেটে এসে তামিমের প্রিয় এবং সবার প্রিয় একটা শট। বাংলাদেশ যখন আফগানিস্তানের সাথে 2-1 সিরিজ হারলো, ঠিক সেই সময় এবং তারপরে তামিম তার নিজের চেনা রূপে ফেরার জন্য ট্রাই করছে এবং সাতজন, ছয়জন স্পিন বোলিং এবং একজন থ্রোয়ার। থ্রোয়ার যে বলটা করছিল সে থ্রোয়ারের বলটা অনেক পেস বল টাইপের হচ্ছিল, অনেক অনেক গতি হচ্ছিল। সবার বল সে একের পর এক মোকাবেলা করছিল এবং এটা ছয় ছিল, অসাধারণ একটা শট ছিল। সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে তামিম হয়তো তার চেনা রূপে ফিরবে এবং আবারও মাঠ মাতাবে, আবারও গ্যালারি ভর্তি দর্শক তামিম তামিম করে চিৎকার দিবে। সো গাইস, এরকম স্পোর্টস এবং ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনার মতামত জানান। এখানে দেখতে পাচ্ছেন ছয়জন আছে, ছয়জন বোলিং এবং একজন থ্রোয়ার, টোটাল সাতজন। এই সাতজনের কথাই বলছিলাম, সাতজন মিলে তাকে বল করলো এতক্ষণ এবং চ্যালেঞ্জের পরে যখন আউট করতে না পারলো তখন তামিম সবার মাঝ থেকে বীরের বেশে বিদায় নিচ্ছে এবং সবার সাথে একটু কথা বলছে। হ্যাঁ, এর মধ্যে আবার একজন আছে যে একটু সেলফির আবদার করে বসলো।
অবশ্য এই যে দেখেন তার হাতে ফোনটা আছে, সেলফির আবদার করবে এবং অবশ্য তামিম তার সেলফির আবদারটাও মেটালেন। এতক্ষণ ধরে বল করলো, একটা সেলফি তো, এক সেলফি তো বানতা হ্যায়, এরকম একটা কথা আছে। তো এখন একটু রেস্ট টেস্ট নিয়ে আবার তামিম ব্যাক করবে। So guys, stay tuned and.